সামনেই আসতে চলেছে শ্রাবণের তৃতীয় সোমবার। আর শ্রাবণের তৃতীয় সোমবারে আমরা কিভাবে বাবার পুজো করে নেব সহজ সরল পদ্ধতিতে সেটাই আজকে আমরা জেনে নেব। আর তার সঙ্গে শ্রাবণের তৃতীয় সোমবারে বাবাকে কোন বিশেষ শস্য নিবেদন করতে হয় সেটাও আমরা আজকে জেনে নেব। তো প্রথমে আমি একটা পাত্র নিয়ে নিয়েছি আর তাতে ওম চিহ্ন এঁকে নিলাম সাদা চন্দন দিয়ে। তারপর আমি বাবাকে বসিয়ে নিলাম, নন্দী মহারাজ আর বাসুকী নাগকেও বসিয়ে নিয়েছি। বাবার মাথায় একটা বিল্লপত্র দিলাম আর তাতে দিলাম একটা সাদা ফুল। নন্দী মহারাজকেও আমি একটি সাদা ফুল অর্পণ করে দিলাম। এরপর পঞ্চামৃত দিয়ে আমি বাবার অভিষেক করে নেব ওম নমঃ শিবায় এই মন্ত্রটা বলতে বলতে। পঞ্চামৃত কিভাবে বানাতে হয় তোমরা সবাই জেনে গেছো। দুধ, দই, ঘি, মধু আর শর্করা মানে চিনি দিয়ে একটা মিশ্রণ বানিয়ে সেটাই হলো পঞ্চামৃত। এই পঞ্চামৃত দিয়ে বাবাকে অভিষেক করিয়ে নিচ্ছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। তার সঙ্গে নন্দী মহারাজের অভিষেক করিয়ে নিলাম। এবার পরিষ্কার জল দিয়ে বাবার অভিষেক করে নেব। ওম নমঃ শিবায়, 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 ওম নমঃ শিবায়। নন্দী মহারাজকেও পরিষ্কার জল দিয়ে অভিষেক করে নিলাম। এরপর বাবাকে ভালো করে মুছে নিয়ে পাথর বাটিতে বসিয়ে নিলাম। বাবাকে প্রথমে আমি তিলক করিয়ে নিচ্ছি সাদা চন্দন দিয়ে। সাদা চন্দনের তিলক করে দিলাম, সঙ্গে ত্রিশূলকেও তিলক করে দিলাম, বাসুকী নাগকেও তিলক করে দিলাম আর নন্দী মহারাজকেও তিলক করে দিলাম। বাবাকে একটি পৈতে নিবেদন করে দিলাম। এই পৈতেটি আমি শ্রাবণের প্রথম সোমবারে বাবাকে নিবেদন করেছিলাম, সেটি করে দিলাম। একটি আকন্দ ফুলের মালা বাবাকে নিবেদন করে দিলাম। বেলপাতাতে সাদা চন্দন দিয়ে বাবাকে অর্পণ করছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। আমি এখানে তিনটি বেলপাতা অর্পণ করেছি বাবাকে। একটি নীল রঙের অপরাজিতা বাবাকে অর্পণ করে দিলাম। আজকে আমি বাবার সব প্রিয় ফুলগুলো জোগাড় করতে পারিনি, এই কটা ফুলই আমি জোগাড় করতে পেরেছি, তাই এগুলো দিয়েই পুজো করছি। আর যখন আমি সব রকম ফুল পেয়ে যাবো তখন সব রকম ফুল দিয়ে পুজো করবো। আর যদি কিছু নাও পাওয়া যায় তাহলে শুধু বেলপাতা দিয়েই যদি বাবার পুজো করা হয় বাবা কিন্তু তাতেই সন্তুষ্ট হন। আর তোমরা যদি এই ফুলগুলো ছাড়াও যাও সেগুলো অবশ্যই বাবাকে নিবেদন করো। আর না যদি পাও বা না যদি জোগাড় করতে পারো আমার মতো, তাহলে কিন্তু শুধু একটি বেলপাতা দিয়েই বাবার পুজো করা যেতে পারে, তাতে কোনো অসুবিধা হয় না। বাবাকে আর নন্দী মহারাজকে কিছু ফুল আমি অর্পণ করে দিয়েছি। এবার বাবার মাথায় আমি জল ঢালছি, আমি গঙ্গা জল ঢালছি বাবার মাথায় ওম নমঃ শিবায় মন্ত্রটা বলতে বলতে। ওম নমঃ শিবায়, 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 ওম নমঃ শিবায়। শুধু বাবার পুজোর জন্য ওম নমঃ শিবায় মন্ত্রটাই যথেষ্ট, আর কোনো মন্ত্র না জানলেও চলবে। বাবাকে আমি একটু সিদ্ধি পাতা অর্পণ করে দিলাম, সঙ্গে নন্দী মহারাজকেও একটু সিদ্ধি পাতা অর্পণ করে দিলাম। আর গোটা আতপ চাল আমি বাবাকে নিবেদন করে দিচ্ছি, নন্দী মহারাজকেও নিবেদন করে দিলাম।
আর শ্রাবণ মাসের তৃতীয় সোমবারে বাবাকে যে বিশেষ শস্যটি অর্পণ করতে হয় সেটা হলো সবুজ মুগ ডাল বা সবুজ মুগ কড়াই। বিশ্বাস করা হয় যে যদি বাবাকে শ্রাবণের তৃতীয় সোমবার সবুজ মুগ কড়াই নিবেদন করা হয়ে থাকে তাহলে জীবনের দুঃখ দুর্দশা দূর হয়, সুখ শান্তি ফিরে আসে, আর যাদের কাজে বাধা হয় তাদের জীবন থেকে কাজের বাধা দূর হয়ে যায়। ওম নমঃ শিবায় এই মন্ত্র বলে বাবাকে আমি সবুজ মুগ কড়াই অর্পণ করে দিলাম। এই সময় নন্দী মহারাজকেও অর্পণ করে দিলাম। বাবার পুজো করার সঙ্গে সঙ্গে মাতা পার্বতীরও পুজো করে নিতে হয়, তাই একটা রঙিন ফুল নিয়ে মাতা পার্বতীর উদ্দেশ্যে আমি বাবার গৌরী পীঠে নিবেদন করে দিলাম। জয় মা পার্বতী। বাবার মাথায় একটু দুর্বা নিবেদন করে দিলাম, নন্দী মহারাজকে একটু দুর্বা নিবেদন করে দিলাম। আজকে ভোগ হিসাবে বাবাকে আমি নকুলদানা নিবেদন করলাম, তার সঙ্গে জলও নিবেদন করে দিলাম। এবার বাবার আমি আরতি করে নেব। ধূপ দীপ পঞ্চপ্রদীপ আর কর্পূর দিয়ে আমি বাবার আরতি করে নেব। আর আরতি করার সময় ওম নমঃ শিবায় এই মন্ত্রটা কিন্তু সবসময় জপ করতে হবে। তো এই ছিল শ্রাবণের তৃতীয় সোমবারে বাবার পুজোর ভিডিও। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করো আর আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। আবার নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।